মেমারি পৌরসভা সুলতানপুর 3 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দের উদ্যোগে দুস্থ রোগীদের সাহায্যার্থে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় সুলতানপুর প্রাথমিক বিদ্যালয়ে। শিবির উদ্বোধন করেন মেমারি তৃণমূল ব্লক সভাপতি ও কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি। বর্ধমান রশ্মি ব্লাড সেন্টারের সহযোগিতায় শিবিরে 16 জন মহিলা সহ মোট 45 জন স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন মেমারি শহর তৃণমূল কংগ্রেস সভাপতি স্বপন ঘোষাল ও 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিঠু সরকার। এই শিবিরে সারাক্ষণ উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহ দেন 3 নম্বর ওয়ার্ড নেতৃত্ব শেখ মাইদুল, শেখ তাহের, ভ্রমর রায়, শেখ হাবিব, বিপ্লব মণ্ডল, শেখ ওয়াসেফ, সিদ্দিক কুরেশি প্রমুখ। উদ্যোক্তাদের মইদুল শেখ জানান, লোকসভা ভোটে তৃণমূলের 29টি আসন জয়লাভের জন্য আমরা বিজয় মিছিল না করে রক্তদান শিবির করে মানুষ সেবায় ব্রত হয়েছি। নূর আহমেদের রিপোর্ট, সাম্যজিৎ, মেমারি।
তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে মেমারি সুলতানপুর প্রাইমারি স্কুলে আজকে রক্তদান শিবির হচ্ছে।
কত বছর এটা?
আজকে এটা আমাদের মনে হচ্ছে এটা 5 বছর হয়েছে, 10 বছর, 5 বছর।
কারা ব্লাড সংগ্রহ করছে কারা?
এটা আমাদের শিবশঙ্কর সেবা সংঘ।
এই শিবিরে কতজন রক্ত দেবে টার্গেট?
আমাদের মোটামুটি 80 জনের টার্গেট আছে, এখন দেখা যাক কতজন আসে।
মূলত রক্তদানের প্রয়োজনীয়তা কি দেখছেন এই মুহূর্তে?
আসলে এই তীব্র দাবদাহেতে প্রত্যেকটা ব্লাড ব্যাংকে দেখা যাচ্ছে যে রক্তের সংকট দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের দলের নির্দেশ অনুযায়ী আমরা সেই রক্ত সংকট মেটাতে আমরা আজকে এখানে রক্তদান শিবিরের একটা আয়োজন করেছি।
Thank you. যেটা আজকে মূলত কি অনুষ্ঠান এসেছে?
আজকে মেমারি শহরের 3 নম্বর ওয়ার্ডে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা রক্তদান শিবিরের আয়োজন করেছে। সেখানে তাহের, মইদুল, সন্তু এদের সঙ্গে তো আমার খুব ভালো সম্পর্ক, ওরা আসতে বলেছিল। আমাদের শহর সভাপতি স্বপনদা এসছেন, আমরাও তার সঙ্গে এসেছি রক্তদান শিবিরে উৎসাহ দেওয়ার জন্য।
প্রতিনিয়ত দেখা যায় তৃণমূল বিভিন্ন রকমের কর্মসূচির মধ্যে থাকে, দলীয় সাংগঠনিকভাবে এই ধরনের কর্মসূচি এটাকে কিভাবে দেখছেন?
না, আমরা সবসময় মানুষের পাশে, মানুষের সাথে, মানুষের যাতে ভালো হবে তার কাজ আমাদের করতে হবে। এই রক্তদান শিবির করার জন্য ধরুন আমরা কিছু রক্তের কার্ড পাবো, এটা ওয়ার্ডের অফিসে থাকলে ওয়ার্ডের যে কোনো কর্মীর হঠাৎ দরকার হলে, বিপদে পড়লে রক্তের কার্ডটা দিলে সে রক্তটা নিতে পারবে। এই আয়োজনটা একটা সামাজিক কাজ। আমি তৃণমূল কংগ্রেসের এই ওয়ার্ডের কর্মীদেরকে ধন্যবাদ জানাবো এত সুন্দর কাজ করার জন্য।
মাননীয় পৌরপিতা স্বপন বিষয়ী গড় হাজির দেখছি, কি বলবেন?
আসবে হয়তো, এই তো চলবে একটা একটা পর্যন্ত সবাই আসবে। গড়হাজিরের ব্যাপার না, রক্তদান শিবির একটা পবিত্র কাজ, মহান কাজ, সকলেই আমরা সাধুবাদ জানাবো।
কাটো কাটো। নিতাইদা, আজকে একটা অভিযোগ উঠে আসছে নিমো মালপাড়া থেকে, যেখানে বলা হচ্ছে তৃণমূলের কার্যালয় ভাঙচুর করেছে বিজেপি, এমনটা অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
না, আমার কাছে এরকম কোনো খবর নেই, তথ্য নেই। আমি যেটুকু জানি ওখানে আমাদের মালপাড়ার কর্মীরা, নিমো গ্রামের কর্মীরা, তাতারপুরের কর্মীরা, বিভিন্ন গ্রামের কর্মীরা ওখানে উৎসাহের সঙ্গে বিজয় মিছিল করছে, বায়না বাজিয়ে, মাইক বাজিয়ে, আবির মেখে আনন্দ করছে। আমি তো এই তাতারপুর থেকে ঘুরে এলাম, এরকম কিছু আমি শুনিনি। যদি এরকম কিছু থাকে প্রশাসন ব্যবস্থা নেবে।
সেখানে যেভাবে উত্তেজনা ছড়িয়েছিল, জিটি রোড অবরোধ করা হয়েছিল, ছত্রভঙ্গ করতে পুলিশকে ধাওয়া পর্যন্ত করতে হয়েছে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা জানেন আপনারা হয়তো যে ওখানে এখানে শুধু শুধু তৃণমূল কংগ্রেসকে বা পার্টিকে জড়িয়ে লাভ নেই। বিভিন্ন কারণেই মালপাড়াতে যখন তখন ঝামেলা হয়, যখন তখন রাস্তার উপর উঠে আসে।
কিন্তু তৃণমূলের পতাকা হাতে নিয়ে অভিযোগ করছে, তৃণমূলের পতাকা হাতে নিয়ে
কিন্তু তৃণমূলের
এখন তৃণমূলের পতাকাটাকে কেউ যদি কারো নিজের স্বার্থে ব্যবহার করে ফেলে, সেটা আমরা দেখে নিচ্ছি, প্রশাসনকেও জানানো হয়েছে, প্রশাসনও দেখে নিচ্ছে এর মধ্যে কোনো অভিসন্ধি আছে কিনা।
অভিযোগ করছে তারা,
কি
যে কার্যালয় ভাঙা হয়েছে সেটা দেখা যাচ্ছে হচ্ছে তৃণমূলের দলীয় কার্যালয়।
তৃণমূলের কার্যালয়ে কোনো ভাঙচুর হয়নি, তাহলে আমি অ্যাজ এ প্রেসিডেন্ট জানতে পারতাম।
তাহলে কি মানে এটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব হচ্ছে?
মনে হচ্ছে আভ্যন্তরীণ ফাভ্যন্তরীণ ব্যাপার না। আমি আবারও বলছি, তৃণমূল কংগ্রেসকে জড়িয়ে দিলে হবে না। আমার আপনার ঝগড়া হলো, আমি তৃণমূল কংগ্রেস
না, সংবাদ মাধ্যম জড়াচ্ছে না নিতাইবাবু, সেখানে দলীয় কর্মীরা বলছে ওখানে যে অফিস ভাঙচুর করা হয়েছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির ছবি দেখা যাচ্ছে।
দলীয় কর্মী মানেটা কি বলছেন? দলীয় কর্মী মানে আপনি যাকে তাকে বলবেন না, আমি যাকে দলীয় কর্মী বলবো সে দলীয় কর্মী।
যারা অভিযোগ করছে তা হ্যাঁ দলীয় বেশ,
দলীয় সমর্থক হতে পারে, দলীয় কর্মী বলবেন না। দলীয় কর্মীকে আমি চিনি, আমি ব্লক প্রেসিডেন্ট। আপনি সমর্থক বলতে পারেন। আমার দলের এখন হাজার হাজার সমর্থক, লক্ষ লক্ষ সমর্থক, কিন্তু কর্মী মানে হচ্ছে সৈনিক।
তার
কর্মী মানে হচ্ছে তাকে আমরা যারা সেনাপতি আছি তারা ঠিক করে দেবো কে কর্মী।
যারা অভিযোগ করছে তারা তো সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির ফ্লেক্স ছেঁড়া হয়েছে, অ্যাডভেস্টার ভেঙে দেওয়া হয়েছে।
আমি আবার কোনো বললাম, অভিসন্ধি যদি কারো থাকে, অভিসন্ধি যদি কারো থাকে মিডিয়াকে ব্যবহার করে নিজেকে প্রজেক্ট করা, তার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হিসেবে আমি নেব।
মানে আপনি বলছেন তাহলে দলীয় কার্যালয় ভাঙা হয়নি?
আমি একটা জিনিসই বলবো, আমি দলীয় সভাপতি হিসেবে একটা জিনিসই বলবো, কে দলীয় কর্মী সেটা আমি জানি। আর দলীয় অফিস যদি কোনোভাবে ভাঙচুর হতো, প্রথম আমি রিপোর্ট করতাম থানায়।
না ভাঙচুর আছে, আমাদের কাছে প্রমাণ আছে তার।
আমরা সব ছবি পেয়েছি,
এখন ব্যাপারটা হচ্ছে ঝড়ে ভেঙেছে না কোনো লোক ওখানে নিজেদের মধ্যে মারামারি করতে ভেঙে ফেলেছে, দেখে নিতে হবে ওটা।
সেখানে অ্যাডভেস্টার ওপর আদলা ইট রয়েছে।
অ্যাডভেস্টারের ওপর গোটা ইট রয়েছে, ইট দিয়ে ভাঙা হয়েছে।
আসলে বর্ষার সময় অ্যাসবেস্টার যাতে উড়ে না যায় তার জন্য অনেক জায়গায় গ্রামে আপনারা ঘোরেন না হয়তো, ইট পাথর চাপা দিয়ে রাখা হয়।
এ ব্যাপারটা আপনি কি বলবেন তাহলে? এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
আমি মনেই করি না যে তৃণমূল কংগ্রেসের অফিস ভাঙার মতো কোনো ক্ষমতা মেমারির কোনো বিরোধী শক্তির আছে।
বেশ, ফট করো।
দলীয় কর্মী আর সমর্থক দুটোর মধ্যে পার্থক্য আছে। কর্মী তারা যারা দলের ফ্ল্যাগ নিয়ে এলাকায় দলের হয়ে প্রচার করে, আর সমর্থক প্রচুর মানুষ যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে বা আমাদের দলের উন্নয়নের কথা দেখে সমর্থন দেয়।
এই যে ধরুন বিজয় মিছিল বেরোচ্ছে বিভিন্ন জায়গা থেকে, সেখানে অনেক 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 সাধারণ মানুষ, সেখানে দলীয় সমর্থক থাকতেই পারে।
শুধুমাত্র দলীয় কর্মীরা বেরোয় না, সাধারণ মানুষও বেরোয়। ইয়েস, সমর্থকরা বেরোয়। ইয়েস,
হ্যাঁ, নিমোতে যে ঘটনা, মালপাড়ায় যে ঘটনাটা ঘটেছে, সেখানে কিছু কর্মী জয় নিতাই স্লোগান দিয়ে তারা দাবি করলো যে আমরা নিতাই ব্যানার্জির অনুগামী।
হ্যাঁ,
হ্যাঁ, এবং যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা অন্য তৃণমূল গোষ্ঠী করেইছে, কি বলবেন?
বুঝতে পারলাম না।
যে রাকেশ অমিতের নামে যে অভিযোগটা করেছে ওখানকার পার্টি অফিসের কর্মীরা, যে রাকেশ অমিত ওরা বিজেপি করে, তারা পার্টি অফিসটা ভেঙেছে রাতের অন্ধকারে। কিন্তু রাকেশ অমিত দাবি করছে যে আমরা এই পার্টি অফিস ভাঙিনি কো, এরা ওদেরই কাজ, হ্যাঁ, এবং আমরা নিতাই ব্যানার্জি অনুগামী। কি বলবেন?
না, কেউ বিজেপি করে বলে আমার মনে হয় না। আমি আবারও বললাম, বিজেপির এই ক্ষমতা নেই যে পার্টি অফিস ভাঙচুর করতে যাবে। আমি আবারও বলছি, এখানে কোনো পলিটিক্যাল ইস্যুই নয়, এটা কোনো পলিটিক্যাল এজেন্ডাই নয়। কেউ নিজেদের মধ্যে ঝগড়া করতে গিয়ে পার্টি অফিসের কোনো অ্যাড্রেসটা বা টিন ভেঙে ফেললেই
তার মানে আপনি বললেন দু দলের সমর্থকদের মধ্যে যে এই ঝামেলাটা হয়েছে।
আমার মনে হয় না সেরকম কিছু আছে। যদি সেরকম হয় প্রশাসনের কাছে খোঁজ নেব।
তাহলে এটা কি বলবেন আপনি, গোষ্ঠীদ্বন্দ্ব?
আমি তো কোনো দ্বন্দ্বই ভাবছি না। আমি আবারও বলছি, এখানে পলিটিক্স নেই। ব্যক্তিগতভাবে কেউ নিজেদের মধ্যে কি নিয়ে ঝগড়া করছে, যখন তখন দলকে সেখানে জড়িয়ে ফেললে হবে না।
ওই মালপাড়ার ওই পার্টি অফিসের পাশাপাশি মানে প্রায় 50 জন মহিলার হাতে কিন্তু তৃণমূলের পতাকা।
হ্যাঁ, ভালো তো, মালপাড়াতে আমরা জিতেছি।
না, তাহলে আপনি বললেন যে তারা।
আমি আবারও বললাম, দলীয় কোনো এজেন্ডার উপর ঝগড়াও হয়নি, মারামারিও হয়নি।